দেখছেন কত সুন্দর ফুলেছে। এই পদ্ধতিতে লুচি বানালে প্রত্যেকটা লুচি কিন্তু ফুলবে। এরকম ফুলকো ফুলকো মশলা লুচি, মজাদার লুচি, অভিনব লুচি যদি খেতে চান তাহলে কিন্তু ভিডিওটা পুরোটা দেখুন কিভাবে বানিয়েছি। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। লুচি খেতে তো কম বেশি আমরা সবাই পছন্দ করি, কিন্তু সেই লুচিতেই যদি একটু অভিনবত্বের ছোঁয়া আনা যায় তাহলে শুধু যে স্বাদ পাল্টে যায় সেটা নয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে চলুন আজ আমি এই লুচিতে একটু অভিনবত্বের ছোঁয়া এনে দিচ্ছি। বিশেষ করে যখন কোনো পুজো টুজো থাকে সেই সময় কিন্তু ভাত তো খাওয়া যাবে না, তখন তো লুচি, পরোটা, ডালিয়া এইসবই খেতে হয়। আর ওই একঘেয়েমি লুচি খেতে খেতে কিন্তু বিরক্তই লাগে। আর যদি এইভাবে একটু অন্যরকমভাবে লুচিটা করা যায়, লুচির টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়। আজ তো অন্নপূর্ণা পুজো, আজকেই তো আমি ভাত রান্না করব না, লুচি করবো। সেই লুচিটা দেখুন একটু অন্যরকমভাবে করবো, আর সেটাই আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। এবারে সুজিটা একটা বাটিতে ঢেলে নিলাম। এক কাপ সুজি নিয়েছিলাম, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু কাপ জল। এক কাপ দিলাম, আর এক কাপ দেবো। দিয়ে দিলাম দু কাপ জল। দু কাপ জল দিয়ে আমি সুজিটা একটু ভিজতে দেবো। যে কাপটা মেপে আমি সুজি নিয়েছিলাম, এবার সেই কাপটা মাপে নিয়ে নিলাম দু কাপ ময়দা। এক কাপ দিয়েছিলাম, আর এক কাপ দিয়ে দিলাম দু কাপ ময়দা। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে দিয়ে দিলাম দু চামচ তেল, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তেল আর ঘি তো গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটে হিং। এবার দিয়ে দিচ্ছি এই যে এইটুকুনি কাসুরি মেথি, এটা একটু হাতে করে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নেড়ে নিলাম। কাসুরি মেথির তো ভীষণ সুন্দর একটা গন্ধ আছে, এই গন্ধটা যখন লুচির মধ্যে ছড়িয়ে যাবে ভীষণ ভালো খেতে লাগবে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। যে দু কাপ ময়দা আমি নিয়েছিলাম তার মধ্যে এই তেল ঘিয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ নুন। এবার সব কিছু ভালো করে মেখে নেব ময়ানটা। এবার আমি ময়ানটা ভালো করে হাতে করে মেখে নেব।
ময়ানটা তো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেই ভেজানো সুজিগুলো দিয়ে দিচ্ছি। এবার সুজিটা দিয়ে ভালো করে ময়দাটা মাখবো, দিয়ে একটা ডো তৈরি করে। আলাদা করে জল দেওয়ার দরকার নেই, কারণ সুজিটা তো ভেজানোই ছিল, তাতে তো জলই ছিল, সেই জন্যে ওতেই ময়দাটা মাখা হয়ে যাবে। ডোটা তো বানানো হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর আপনাদের দেখা। ময়দাটা তো মেখে আমি রেখে দিয়েছিলাম দশ মিনিট। এবার দশ মিনিট পর এখান থেকে এবার লেচি কেটে নেব। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, খুব বেশি বড় করব না, এরকম সাইজের করছি। লেচিগুলো তো করা হয়ে গেছে। এবার আমি লুচিগুলো বেলে নেব এইভাবে। এইভাবে আমি সব লুচিগুলো বেলে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়েছি তেল। তেলটা গরম হতে দিয়েছি। তেলটা তো গরম হয়ে গেছে। এবার আমি লুচিগুলো একটা করে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলছে। এইভাবে লুচি বানালে লুচিগুলো কিন্তু ভীষণ সুন্দর। আবার একটা দিয়ে দিলাম। এইভাবে আমি সব লুচিগুলো ভেজে নেব। এইভাবেই সব লুচিগুলো আমি ভেজে নেব। প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দর ফুলছে। এইভাবে লুচিগুলো করলে না লুচিগুলো খুব সুন্দর ফোলে। একদম রেডি হয়ে গেল মশলা লুচি। এইভাবে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যে লুচিগুলো দেখছেন এত সুন্দর ফুলে আছে, এই ফোলাটা কিন্তু অনেকক্ষণ থাকে। এইভাবে আপনারা একদিন বাড়িতে বানিয়ে দেখবেন অনেকক্ষণ পর্যন্ত এই লুচিটা ফোলা থাকে। আর লুচি দেখবেন যদি ফোলা হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। ফুলকো ফুলকো লুচিই তো ভালো লাগে খেতে, তাই না? একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। এরকম গরম গরম মশলা লুচি আর সাথে যদি ঝাল ঝাল আলুর তরকারি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। একবার খেয়ে দেখবেন শুধু। দেখলেন লুচিগুলো কত সুন্দর দেখতে হয়েছে, কত প্রত্যেকটা লুচি ফুলছে। আর এই লুচিগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি। তাই আমি আপনাদের বলবো আপনারাও কিন্তু বাড়িতে একদিন এইভাবে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।